অনেকেই জানতে চেয়েছিলে পুচকুর কি নাম রেখেছি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালোই আছি। তো এই যে দেখো, আমি তো বাপের বাড়ি এসেছি, আজকে তিন দিন হয়ে গেল। তো সকালে এই যে পুচকুকে নিয়ে বাবুকে নিয়ে বসেই আছি। তো ঘরের থেকে তো বেরোনোর উপায় নেই, মা সব কাজ করছে বাইরে, রান্না বান্না করছে, সকালবেলায় খাওয়া দাওয়া হবে তো সেই জন্য রান্না বান্না করছে। আর আমি, ও তো জেগে আছে, জেগে থাকলে ওর কাছ থেকে সরার কোনো উপায় নেই, কারণ কোলে নিয়ে বসে থাকতে হবে ওকে, না কোল থেকে নামানো যাবে না। ওই দেখো কিরম করছে। আর কোলের থেকে নামানো তো যাবেই না জেগে থাকলে, আর যদি ঘুমিয়ে যায় তাও একটু নামিয়ে এদিক ওদিক যাওয়া যাচ্ছে, নাহলে জেগে থাকলে কোথাও যাওয়া যাচ্ছে না। তো এখন বাজে নটা দশের মতো বাজে, ওই যে ঘড়িতে নটা দশের মতো বাজে, নটা দশ বাজে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কাল
তো এই যে দেখো কম্বলের মধ্যে, এই দেখো কত কম্বল, বিছানা তো এরকমই হয়েই পড়ে আছে, গোছানো হচ্ছে না এখনও। আর এই যে কম্বলের মধ্যে ঢুকিয়ে মানে বসে আছে কম্বলের মধ্যে নিয়ে ওকে পায়ের ওপর। তো বাবু সবাইকে একটু হাই করে দাও, মাসিদের মিমিদের একটু হাই করে দাও, পিসিদের। দেখছো কোথাও কোলের থেকেই নামবে না ও। বলো আমি দিদা বাড়ি এসেছি আজকে, দুদিন হয়ে গেল, দু তিন দিন হয়ে গেল আজকে। এই দেখো শ্রী চৈতন্য সারাদিন হাত তুলেই বসে থাকে না শোনা বাবু।
তো বন্ধুরা, তোমরা এটা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হলো মাশরুম, তবুও তোমাদের একবার বলে দিলাম। তো এটা কি বলো তো, আমাদের এইখানে একটা বাড়িতে আর কি চাষ করে। তো আমার মা নিয়ে আসলো আজকে, এটা রান্না করবে। মা নিয়ে আসলো বলতে বাড়িতে এসে দিয়ে গেল, আজকে নিয়ে আসেনি। তো মাশরুম রান্না হবে, খুবই সুন্দর লাগে খেতে, মানে বলতে পারো মাংসর থেকেও বেশি ভালো লাগে খেতে। তো কে কে খাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি পুগলু মানে আমার বাবুকে পাশে শুইয়ে দিয়েছি, খেলা করছে দেখো হাত নিয়ে। তো মাঝে মধ্যে পাঁচ মিনিটের জন্য শোয়, কিন্তু মানে যদি জেগে থাকে না তাহলে ওকে কোলে নিয়েই থাকতে হয়, কিন্তু মানে কোথাও মানে বাইরে কোনো কাজ টাজ করা যায় না আর কি, বাইরে বেরোনোও যায় না। আর যদি ঘুমায় তাহলে একটু এইদিক ওদিক যাওয়া যায়, মানে বাইরে যাওয়া যায়, কিন্তু একটু জেগে থাকলে সবসময় ওকে কোলে নিয়েই থাকতে হয়।
আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে নটার মতো বাজে। মা গেল বাজারে সকালে রান্না করে, মানে আমি তো সকালবেলায় ভাত খাই, তো ভাত টাত রান্না করলো, তো বাজারে গেল। আর বোন গেছে পড়তে, বোন আসার সময় হয়ে গেল, চলে আসবে এখন। আর দেখো আমি একটু বিছানাটা গোছানোর চেষ্টা করছি, গোছাই না, কোনো কাজই করি না, বুঝতেই পারছো ছোটো বাচ্চা থাকলে যা হয়, মানে সবসময় ওকে নিয়েই থাকতে হয়।
আর এই যে আমার বোন পড়ে চলে আসলো, এই মাত্র এখনই আসলো। আর এই দেখো এখানে আমার বোন এসেই আর কি ওর কাছে এসে বসেছে। আর এখানে দেখো ও শুয়ে আছে, ঘুমায়নি। তো মাঝে মধ্যে একটু শুয়ে থাকে, পাঁচ দশ মিনিট শুয়ে থাকে, তারপর আবার কান্নাকাটি শুরু করে দেয়। আর এই যে আমার বোন ওকে দেখছে আর কি, খেলা করছে ওর সাথে। আর এদিকে আমি ভাত নিয়ে এসে ভাত খাচ্ছি আর কি। তো ওই যে লাউ পাতা সিদ্ধ দিয়েছে, লাউ পাতা সিদ্ধ, আলু সিদ্ধ আর মাছের তরকারি, তো এটাই রান্না করেছে।
তো বন্ধুরা সকালে খাওয়া দাওয়া করে পুচকু ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে নিয়ে বসেছিলাম, আবার একটু ঘুমালো। তো বাইরে এসে দেখছি মা মাশরুমগুলো ছাড়াচ্ছে, কাটছে আর কি। তো আজকে মাশরুম রান্না হবে, আর খেতে কিন্তু দারুণ লাগে। যারা যারা খাও কমেন্ট করে অবশ্যই জানিও।
বন্ধুরা এখন বাজে হলো সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বলতে এগারোটা পঁয়ত্রিশ বাজে। আর সকালবেলায় খাওয়া দাওয়া করলাম, মা রান্না করেছিল দেখতে পেলে। তারপর খাওয়া দাওয়া করে আমার তো কোনো কাজই করছি না, শুধু পুচকুকে নিয়ে বাবুকে নিয়ে সারাদিন বসে থাকতে হচ্ছে। কারণ ও জেগে থাকলে একদমই আর কি নিচে শুয়ে থাকে না, ঘুমিয়ে গেলে বিছানায় শুয়ে দিই, কিন্তু জেগে থাকলেও সেই কোলেই থাকে ও। তারপরে খাওয়া দাওয়া করে মা ওর গাটা মুছিয়ে দিল। কালকে বৃষ্টি হয়েছে আমাদের এদিকে খুব, সব দিকেই প্রায় বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হয়েছে দুদিন, যেদিন আসলাম মানে এই বাড়ি, মানে আমাদের এই বাড়ি, সেদিনও পুরো দিন কুয়াশা দেখতেই পেয়েছো ভিডিওতে, রোদই ওঠেনি। আর তারপরের দিন কালকে বৃষ্টি হয়েছে, আজকে এই যে রোদ উঠেছে। আর দেখো কত জামা কাপড় মেলে দিয়েছে, তোমাদের দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে। সব কেচেছে মা সকালবেলায়, কেচে কেচে বাবুর দুদিনের ন্যাকড়া, রাতের বেলায় তো ডাইপার পরিয়ে রাখি, আর দিনের বেলায় কাঁথা হয়, সেগুলো কাচ কেচেছে সব কিছু। মানে কোনো কাজই করছি না, আর সোয়েটারও খুলিনি। তো একবার ছাদে আসলাম, ভালোই লাগছে রোদটা, দু তিন দিন পর রোদ উঠেছে আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এই যে দেখো ছাদে সব জামা কাপড় মেলে দিয়েছে। তো সবার বাড়িতে বাড়িতে দেখো ছাদে সবার জামা কাপড়, কারণ এই দু তিন দিন তো বৃষ্টি হয়েছে, রোদ হয়নি সেরকম, সেজন্য সবাই দেখো কাচাকুচি করেছে, সবার জামা কাপড় ছিল। তারপরে দেখো মা একটু বাইরে গেল, তাই বললো তরকারিটা নেড়ে দিতে, ওই যে তরকারি হচ্ছে আর কি। এখনও বেশ অনেকক্ষণই হবে, কারণ ঝোলটা একদমই মাখা মাখা হবে, তারপরে আর কি বন্ধ করবে গ্যাস, রান্না হয়ে যাবে তাহলে। তো বন্ধুরা এই যে পুচকুকে নিয়ে আবার বসে পড়েছি। তো দুপুরবেলা স্নান টান করলাম, একটু আগে স্নান করে এই যে পুচকু ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠলে ওকে নিয়ে বসে থাকতে হয়। তো একটু পরে খাওয়া দাওয়া করব, মানে মাকে কোলে দিয়ে আমি খাবো, কারণ ও ঘুমাচ্ছে না, খাবার সময় হয়ে গেছে। তো এই যে দেখো খাওয়া দাওয়া করলাম, খাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি। তারপর মা স্নান করতে গেল, কারণ কাজ করতে করতে লেট হয়ে যায়, স্নান করে খাবে আর কি। তোমরা জানতে চাও যে পুচকুর কতদিন বয়স হলো, তো আজকে হলো তেইশ তারিখ, তো কালকে ওর এক মাস বয়স হয়ে যাবে, চব্বিশে ডিসেম্বর ওর জন্ম দু হাজার তেইশে, মানে জানুয়ারির ছয় দিন থাকতে, মানে ছয় দিন বাকি ছিল নতুন বছরে।
তো ডিসেম্বরের চব্বিশ তারিখে হয়েছে। তো এই যে এক মাস বয়স হয়ে গেল পুচকুর।
তো বন্ধুরা এখন বাজে হলো বিকেল সাড়ে পাঁচটা। তো দুপুরবেলায় মা রান্না বান্না করলো, খাওয়া দাওয়া করলাম, তারপরে তো পুচকুকে নিয়েই বসে আছি। ও যতক্ষণ জেগে থাকছে ওকে নিয়েই থাকতে হচ্ছে, ঘুমিয়ে গেলে তবুও একটু মানে বাইরে বেরোনো যাচ্ছে। তো যাই হোক, তোমরা জানতে চেয়েছিলে যে পুচকুর নাম কি রেখেছি। তো পুচকুর নাম রেখেছি হলো, অনেকেই কমেন্ট করেছিলে, অনেক ভালোবাসা দিয়েছো তোমরা পুচকুকে, যে পুচকু খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, অনেক রকম অনেক কমেন্ট করেছো। সেই ভিডিওর কিউএনএ ভিডিও আমি আনবো। তো যাই হোক, তোমাদের চার পাঁচটা কোশ্চেনের আমি উত্তর দেবো। তো তোমরা অনেকেই জানতে চেয়েছিলে পুচকুর কি নাম রেখেছি। তো পুচকুর নাম রেখেছি হলো, ভালো নাম রেখেছি হলো প্রত্যুষ, প্রত্যুষ বাইন। তো টাইটেল হলো বাইন, তো প্রত্যুষ বাইন নাম রেখেছি, ভালো নাম মানে যেটা আসল নাম। তারপরে তো ডাক নাম আমি পুগলু বলে ডাকছি। তারপর তো বুঝতেই পারছো ছোটো বাচ্চা, অনেকে অনেক রকম নাম ধরে ডাকছে, পুগলু, ইগলু, তারপর অনেক পলক, ও ঠাম্মা, অনেক রকম নাম ধরে ডাকছে। সবাই বুঝতে পারছো ছোটো বাচ্চা ভালোবেসে সবাই অনেক রকম নাম ধরে ডাকছে। তো ওর নাম হলো প্রত্যুষ, আর আমি ওকে ডাক পুগলু পুগলু বলে ডাকি, পুগলু ইগলু। আর তোমরা জানতে চেয়েছিলে আমার নর্মাল ডেলিভারি না সি সেকশন ডেলিভারি। তো তোমাদের তো ভিডিওতে আমি বলেই দিয়েছি আমার সি সেকশন মানে সিজার হয়েছে, ভিডিওতে বলেইছি সিজার, তো জানতে পারলে সিজার হয়েছে। আর আমার বেবির ওয়েট হয়েছিল তিন কিলো একশো, এটা একজন কোশ্চেন করেছিলেন যে কত ওয়েট হয়েছে, তো তিন কিলো একশো গ্রাম ওয়েট হয়েছে আমার বেবির। তো আমি বাবার বাড়ি এসেছি আজকে চার দিন হয়ে গেল বাপের বাড়ি এসেছি। তো বাপের বাড়ি এসে এটাই আমার প্রথম ভিডিও। তো পুচকু ওই ঘরে ঘুমাচ্ছে, মাও ঘুমাচ্ছে, মায়ের পাশে ঘুমাচ্ছে আর কি। আমি এই ঘরে আসলাম একটু, সেই দুপুর থেকে ওকে নিয়ে বসেই আছি। দুপুরবেলায় সেই ঘুম থেকে উঠেছে, তারপরে আর ঘুমাচ্ছে না। তারপর খাওয়া দাওয়া করলাম মাকে কোলে দিয়ে, তারপরে এই মাত্র ঘুমিয়েছে একটু, তো বাইরে আসলাম পাশের ঘরে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো, তোমরা আমার এইভাবেই সাপোর্ট করো। তো দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। তো সকলকে বাই বাই।